আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি একাদশ শ্রেণীর ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে, সার্কুলার কবে প্রকাশিত হবে, রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং কবে প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশিত হবে, প্রথম মেধা তালিকার চান্স না পেলে বা কলেজ না পেলে করণীয় কি, সব বিষয়ে আজকে আমরা জানবো। তো ডেইলি ক্যাম্পাস পত্রিকায় নিউজ করেছে একাদশের ক্লাস শুরু হচ্ছে তিরিশ সেপ্টেম্বর এবং আবেদন কবে থেকে শুরু হবে সেটি কিন্তু এখানে বলে দিচ্ছে। আগামী চব্বিশ জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত হচ্ছে আবেদন শুরু হবে এবং হচ্ছে ভর্তি কার্যক্রম শেষে হচ্ছে তিরিশে সেপ্টেম্বর হচ্ছে ক্লাস শুরু হবে। শিক্ষা মন্ত্রণালয়ের থেকে তথ্যটি জানানো হয়েছে এবং আবেদন ফি এবছর বাড়ানো হতে পারে এবং হচ্ছে প্রথম ধাপের রেজাল্ট প্রকাশিত হতে পারে একুশে আগস্ট। এখানে সবগুলোই দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে দেখেন সবগুলো নিশ্চয়ন ফি বা ফল প্রকাশ কখন কি হবে সব দেওয়া রয়েছে। তো আমরা সেটি হচ্ছে একত্রে দেখব। এখানে তো অনেকগুলো হযবরল অবস্থায় আছে, আমরা যদি সবগুলো একত্রে দেখি তাহলে এখানে দেখতে পারবো যে কলেজ ভর্তি আপডেট দুই হাজার পঁচিশ। তো অনলাইনে আবেদন শুরু হবে আগামী চব্বিশে জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত এবং আপনি কতটি কলেজ চয়েস দিতে পারবেন সেটি কিন্তু এখানে রয়েছে। দেখেন সর্বনিম্ন পাঁচটি কলেজ ও সর্বোচ্চ দশটি কলেজে চয়েস দিয়ে আবেদন করতে পারবেন। তো এখানে এবার আবেদন ফি দুইশো বিশ টাকা করা হয়েছে। প্রথম পর্যায়ে ফল প্রকাশ একুশে আগস্ট রাত আটটায় হতে পারে এবং প্রথম পর্যায়ে যারা প্রথম পর্যায়ে নিশ্চয়ন করতে হবে পঁচিশে আগস্ট। তারপর দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন গ্রহণ শুরু হবে ছাব্বিশ থেকে আঠাশে আগস্ট এবং দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট। আবার তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে পাঁচ থেকে আটই সেপ্টেম্বর এবং তৃতীয় পর্যায়ে ফল প্রকাশ হবে দশই সেপ্টেম্বর এবং সর্বশেষ মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে চোদ্দ সেপ্টেম্বর এবং ভর্তি শুরু পনেরো থেকে আঠাশ সেপ্টেম্বরের মধ্যে এটি চূড়ান্ত ভর্তি এবং ক্লাস শুরু হবে আগামী তিরিশ সেপ্টেম্বর, সেটি কিন্তু এখানে নিশ্চিত করেছে। তো এখান থেকে যারা প্রথম মেধা তালিকায় চান্স পাবে না তাদেরকে দ্বিতীয় মেধা তালিকার জন্য আবেদন করতে হবে। দ্বিতীয় মেধা তালিকায় যদি চান্স না পায় কেউ তৃতীয়তেও আবেদন করতে হবে, এইভাবে আবেদন করতে হবে। তো এদের হচ্ছে আবেদন কোথায় অনুষ্ঠিত, আবেদন কোন ওয়েবসাইটে হবে, যেদিন হচ্ছে আবেদন যেদিন সার্কুলার প্রকাশিত হবে সেদিন হচ্ছে ওয়েবসাইট তৈরি হয়ে যাবে। ওয়েবসাইটে আপডেট চলছে এবং হচ্ছে আবেদন প্রক্রিয়া সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।